আসসালামু আলাইকুম, চলে এসেছি মৌসুমীর রান্নাঘর থেকে। আর এই তো আমি হচ্ছে সকালে বাজারে গিয়েছিলাম, গিয়ে হচ্ছে দারকিনা মাছ পেয়েছি। আর এই দারকিনা মাছটা এত ভালো, মানে হচ্ছে এত ফ্রেশ ছিল, পরে না নিয়ে আর পারলাম না। আর দারকিনা মাছ আমার বরাবরই পছন্দ। আর দারকিনা মাছ যদি বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ, তারপর ধনিয়া পাতা দিয়ে একটু হচ্ছে চচ্চড়ি করা যায়, সেটা ভালো লাগে। আর হচ্ছে আমার হাজব্যান্ড আলু দিয়ে পছন্দ করে, এই কারণে হচ্ছে একটু আলু কুচি কুচি করে নিলাম। এখন হচ্ছে এই আলু দিয়ে দারকিনা মাছের হচ্ছে চচ্চড়ি করব। এইটাও খাইতে বেশি মজা লাগে, ওইটাও খাইতে মজা লাগে, কিন্তু আমার কাছে বেশি মজা লাগে কেন জানি আলু ছাড়াই। আমার আবার আলুটা একটু কম পছন্দ, অনেকেই আবার আলু পছন্দ করে, বিশেষ করে আলু, বেগুন, টমেটো দিয়ে হচ্ছে চচ্চড়িটা পছন্দ করে। আমার কাছে বরাবরই হচ্ছে বেশি করে কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ দিয়ে হচ্ছে আমার কাছে চচ্চড়ি করলে সেইটা আবার বেশি ভালো লাগে। আর এইদিকে এই তো আমার হচ্ছে চচ্চড়িটা মাখানো হয়ে গিয়েছে, আমি চুলায় উঠিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে ভালো করে একটু, সবসময় তো আর এটা নাড়া যায় না, আমি শুধু একবার হচ্ছে উল্টে পাল্টে দিলাম, দিয়ে হচ্ছে চতুর্দিকে ছড়িয়ে দিলাম, দিয়ে তারপরে হচ্ছে এটা আমি ভাজি করব। তো ছড়িয়ে দিয়ে আর একটু ঢেকে দিলাম। আর এই তো আমার হচ্ছে সর্বশেষ ভাজিটা, মানে ভালো করে এপিট ওপিট করে হচ্ছে কড়াইটা উল্টায় উল্টায় চচ্চড়িটা করে নিলাম। চচ্চড়ি করা শেষ। আজকে হচ্ছে পাট শাক ভাজি করব। আর পাট শাকটা কেন জানি বাজারের মধ্যে দেখলাম খুব টাটকা, বাসায় নিয়ে এসে দেখি কেমন জানি চুপসে গেছে, মানে এই পাট শাকটা একটু হচ্ছে বাসি ছিল। যাই হোক, তারপরেও হচ্ছে এই তো কেটে কুটে নিলাম পাট শাকটা। আমার কাছে এই তিতা পাট শাকটা খাইতে বরাবরই খুবই ভালো লাগে। কার কার তিতা পাট শাক পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পাট শাক এরকম করে তুলে দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হয়। নেড়ে চেড়ে না দিলে পাট শাক যদি একসঙ্গেই রেখে দেন তখন দেখবেন কিছুটা লালচে ভাব হয়, কালো কালো ভাব আর হয় না, মানে কালো বলতে বলছি সবুজ ভাবটা, অরিজিনাল একটা সুন্দর কালার আসে। তো এদিকে এই তো আমি চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি শাকটা, আর ভেতরের যে শাকটা আছে ভেতরের শাকটাও হচ্ছে ছড়াই দিচ্ছি। অবশেষে এই তো আমার হচ্ছে একটা কাঠের লাকড়ি ছিল, সেইটা দিয়ে হচ্ছে শাকটা চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে তারপরে হচ্ছে শাকটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে আমি তেলানি করে নেব। শাকটা আমার ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, তো আমি শাকের সাথে শুকনো মরিচ খাবো, এই জন্য তিনটে শুকনো মরিচ ভেজে নিলাম। আর এইখানে রসুন আর পেঁয়াজ দিয়ে শাকটা আমি তেলানি করে নিলাম। এই তো আমার হচ্ছে পেঁয়াজ মরিচ ভালো করে তেলানি হয়ে গিয়েছে, তো তার মধ্যে শাকটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে এর মাঝে হচ্ছে মিক্স করে নেব। এই তো শাকটা আমি মিক্স করে নিচ্ছি। আর মানে কি বলবো, ইদানিং এত অসহ্য লাগে ভয়েস দিতে, আশেপাশে এত নয়েজ। যাই হোক, দেখি হচ্ছে এই নয়েজ আমার হচ্ছে দূর করতে হবে, বাসা চেঞ্জ করতে হবে। বাসা চেঞ্জ করা বহুত ঝামেলার কাজ। আর এই তো আমার হচ্ছে শাকটাও হচ্ছে ভাজি হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিলাম। আর পাট শাকটা এত মজার হয় বরাবরই, কার কার এই পাট শাক পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত।